আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আরএফএল ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন এবং এটা কোথা থেকে আসলো আর এটা কি করলাম সেইটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাগেরহাট থেকে আমার কাছে পাঠাইছে ট্রান্সপোর্টে। এটা হচ্ছে বাগেরহাট থেকে পাঠাইছে। আর এই একটা আর এই একটা, এই দুইটা হচ্ছে একই জায়গার থেকে আসছে, কিন্তু দুইজনের মানে দুইটা পালা দুইজনের একই জায়গা থেকেই আসছে, মানে দুইজন হচ্ছে ভাই বন্ধু। এই পালাগুলো আছে সার্কিটের সমস্যা ছিল, আর এই সার্কিটগুলো আপনারা জানেন যে অ্যাভেলেবেল না। আমার কাছে এই সার্কিট ছিল, এর জন্য আমি এটা কমপ্লিট করতে পারছি। আর এটা হচ্ছে আপনার সার্কিটের সমস্যা ছিল, এটার আমি এটা সার্কিট বোর্ড লাগাই দিছি নতুন। এটার নতুন সার্কিট বোর্ডটা পাওয়া যায়, আর এইটার সার্কিট বোর্ডটা অ্যাভেলেবেল না, এটা একটু ক্রিটিক্যাল। দুইটা পালা কিন্তু 20 কেজিরই, কিন্তু একটু ভিন্ন। আমি চালু করলে আপনারা বুঝতে পারবেন। ডিসপ্লেটা দেখেন শুধু, এটা ডিসপ্লেটা একটু দেখেন, একটু বড়, একটু চ্যাপ্টার টাইপের, আর এটা হচ্ছে আপনার চিকুন লম্বা। হ্যাঁ, দুইটা মাল কিন্তু একই, কিন্তু দুইটা দুই রকমের সার্কিট, এর জন্য ঝামেলা। এই সার্কিটটা আমার কাছে ছিল, এটা আমি কমপ্লিট করতে পারছি। আর এটা হচ্ছে আপনার মাল দিলে একা একা হচ্ছে আপনার ইয়ে হয়ে যায়, কমতে থাকে। আর সেই ক্ষেত্রে এটা আমি লোড সেল চেঞ্জ করছি। লোড সেল চেঞ্জ করার পরে এটা ঠিক হয়ে গেছে। এইটা আর এইটা দুইটা দেখতে একদমই সেম, কিন্তু দুইটা দুই রকমের। একটু কিপ্যাডের দিকে খেয়াল করেন, এটা হচ্ছে আপনার ঘড়ি দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু ঘড়ি দেওয়া নেই। এদিকে কিন্তু সবকিছুই একই আছে, কিন্তু এখানে কিন্তু একটু ভিন্ন আছে সার্কিট বোর্ডে আর ডিসপ্লেতে, দুইটা দুই রকমের, একই কোম্পানির। আবার সেম পালার আরেকটা কোয়ালিটির সার্কিট আছে, মানে আরএফএল কোম্পানি যে সিস্টেমটা করছে এক এক সময় এক একটা সার্কিট নিয়ে আসে, সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়। আর এখন যে পালাগুলা নিয়ে আসছে আরএফএল, সেই পালাগুলা সব পালার সার্কিট এক, কোনোটার সাথে এখনকার সাথে আগের কালারটা মিলবে না। এখন যে পালাগুলা বের করছে তারা 20 কেজি থেকে 500 কেজি পর্যন্ত সব একই সার্কিট করছে। এটা খুবই ভালো করছে, যাতে কাস্টমার বিভ্রান্ত না হয়। এখন এটা টেলিভিশনের কোড আছে, আপনারা জানেন হয়তো বা ইউটিউবে দেখছেন বা আমার আগের ভিডিওতেও দেখছেন, আগের ভিডিওগুলোও এর পাসওয়ার্ডগুলো দেওয়া আছে। আর আপনাদের যদি সার্কিট বোর্ড লোড সেল যদি কোনো স্পেয়ার পার্টস লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে এগুলার স্পেয়ার পার্টস আছে। যতক্ষণ আছে ততক্ষণ আপনাদেরকে দেওয়ার আমি ট্রাই করব।
আর আরএফএল বাদেও আপনাদের যদি যে কোনো স্কেলের পার্টসপাতি লাগে আমাকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠায় আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি না থাকে একটু সময় নিব, ম্যানেজ করে দিব। আর আমাদের কিন্তু নতুন ডিজিটাল স্কেলও আছে। আসলে আমি যেখানে বসে ভিডিওগুলো করি এটা হচ্ছে আমার সার্ভিস সেন্টার, কিন্তু আমার শোরুমও আছে। আমাদের নতুন স্কেল আপনার পকেট স্কেল থেকে শুরু করে আপনার ট্র্যাক স্কেল পর্যন্ত আছে। সোনা মাপা ডিজিটাল স্কেলে যদি লাগে সেগুলো আমাদের কাছে আছে। আপনাদের যে কোনো digital scale লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে সব ধরনের digital scale আছে এবং পার্টসপাতিও আছে। আর এটা ক্যালিব্রেশন কোডটা হচ্ছে আপনারা জানেন, ইউটিউবে দেখছেন, তারপর আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 1977 টিয়ার, ঠিক আছে। তারপর হচ্ছে সেফ লেখা আসবে, তারপর 1 টিয়ার। এটারও সেম, এটারও হচ্ছে আপনার এটা লাগানো হয় নাই। এটারও ক্যালিব্রেশন কোড হচ্ছে 1977 টিয়ার, ঠিক আছে। একই ক্যালিব্রেশনের কোড কিন্তু দুইটা দুই রকমের। এই যে আমি একটু দূর থেকে দেখাই, এটার ডিসপ্লেটা দেখেন, এটার ডিসপ্লেটা দেখেন, এটার সার্কিট, এটা সার্কিট অনেক ব্যবধান। এছাড়াও যদি কোনো সহযোগিতা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে সহযোগিতা পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামতগুলো জানাবেন। আপনাদের কোন রিলেটিভ ভিডিওগুলো লাগবে সেই ভিডিওগুলো দেওয়ার আমি চেষ্টা করব।